প্রত্যেককে News Vigilant এর পর্দায় স্বাগত জানাচ্ছি। আমরা যেরকমটা লক্ষ্য করতে পারছি, রাজ্যে আজ দু তিন দিন যাবৎ কিন্তু বেশ কিছুদিন যাবৎ কিন্তু জ্বালানি তেলের সংকট রয়েছে এবং আপনারা যেহেতু সবাই এ ব্যাপারে অবগত রয়েছেন যে সোনারপুরে যেই ধস পড়েছিল সেই ধসে কিন্তু যেই জ্বালানি তেল রয়েছে সেই জ্বালানি তেলের কিন্তু দীর্ঘ সংকট রয়েছে আজ বেশ কিছুদিন ধরে এবং এই সংকটের জেরে কিন্তু রাজ্যের প্রায় বেশ কিছু পেট্রোল পাম্পে দেখা গিয়েছে দীর্ঘ লাইন। আম যে মানুষ রয়েছে, আম মানুষ মানে আম জনতাদের প্রচণ্ড ভিড় রয়েছে এবং পেট্রোল কার গাড়িতে দুশো টাকার করে পেট্রোল দেওয়া হচ্ছে। সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু রাজ্যের প্রায় প্রত্যেকটা পেট্রোল পাম্পে কিন্তু ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেরকম দু চাকা সেরকম চার চাকার যানবাহনেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গণরাজ চৌমুহনীস্থিত যে পেট্রোল পাম্প রয়েছে সেখানে এবং এখানে ঠিক আজকের কি পরিস্থিতি রয়েছে তা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উনি কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছিলেন যে ওনার কেন্দ্রীয় যে নেতৃত্বরা রয়েছেন তাদের সাথে কথা হয়েছে এই বিষয় নিয়ে, যে রাজ্যে যে জ্বালানি তেলের সংকট রয়েছে সেই বিষয় নিয়ে কথা হয়েছে এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেটা বলেছেন, রাজ্যের প্রায় আজ বা কালকের মধ্যেই কিন্তু স্বাভাবিক হয়ে যাবে রাজ্যের এই যে জ্বালানি তেলের সংকট রয়েছে তা স্বাভাবিক হয়ে যাবে। এই মুহূর্তে পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্পের সামনের কি চিত্র রয়েছে তা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আমরা সরাসরি এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কখন থেকে
আমি এই তো দুই ঘন্টা হয়েছে দাঁড়িয়ে আছি।
লাইন কতক্ষণ ছিল?
লাইন আমি- আমি তিনটা থেকে দাঁড়িয়েছিলাম এখানে, তিনটা থেকে দাঁড়িয়েছে।
তিনটা থেকে দাঁড়িয়ে আছে। তো কি মনে হচ্ছে আরো কতক্ষণ লাগবে?
আর আধা ঘন্টা লাগবে, তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে।
প্রত্যেকদিন কি এভাবেই হচ্ছে?
হ্যাঁ, প্রতিদিন।
আপনারা কি প্রত্যেকদিনই কি মানে এসে লাইন দিতে হচ্ছে?
না, আমরা প্রত্যেক দিন তো আসি না, একবার নিলে আমরা তিন চার দিন পর আসি। আমি এলে দুইবার আসছি আর কি।
কত টাকার করে দিচ্ছে?
দুশো টাকা করে।
আমরা যতটুকু জানি তারা যে নির্দেশিকা দিয়েছিল সেই নির্দেশিকা অনুযায়ী কিন্তু তারা রাজ্যের যে দু চাকার যানবাহন রয়েছে সেখানে কিন্তু দুশো টাকার তেল দেওয়া হচ্ছে। কখন এসেছেন?
হুম, দুই ঘন্টা হয়েছে।
আর কি মনে হচ্ছে কতক্ষণ লাগতে পারে?
আর তো লাগবে পনেরো বিশ মিনিট।
কত টাকার করে দেওয়া হচ্ছে?
যতটুকু আইডিয়া দুশো টাকা, দুশো টাকা করে দেওয়া হচ্ছে।
অনেক ধন্যবাদ। আমরা যে দীর্ঘ লাইন রয়েছে পেট্রোল পাম্পের সামনে তা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি এবং যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার তরফ থেকে যতটুকু জানানো হয়েছিল এক দু দিনের মধ্যেই কিন্তু যে জ্বালানি তেলের সংকট রয়েছে তা কিন্তু আর এক দু দিনের মধ্যেই স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু ইতিমধ্যেই আজ বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে রাজ্যে জ্বালানি তেলের যে সংকট রয়েছে তা কিন্তু দীর্ঘ লাইন দিয়ে কিন্তু যে দু চাকা থেকে শুরু করে চার চাকার যানবাহন দীর্ঘ লাইন দিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে আছে ঠিক পেট্রোল পাম্পের সামনে এবং শুধুমাত্র দুশো টাকার করে যেই দু চাকার যানবাহন রয়েছে সেখানে দুশো টাকার করে তেল দেওয়া হচ্ছে এবং চার চাকার যেই যানবাহন রয়েছে সেখানে দেওয়া হচ্ছে পাঁচশো টাকা করে।
দাদা, কখন এসে দাঁড়িয়েছেন?
দু ঘন্টা হবে।
কি মনে হচ্ছে আরো কত ঘন্টা লাগবে?
আর তো এক ঘন্টা লাগবে, যেমন দেখা যাচ্ছে লাইন স্পিড নেই তো।
প্রতিদিনই দাঁড়াতে হয় নাকি?
তেল তো প্রতিদিন দাঁড়াতে হয়।
অনেক ধন্যবাদ। যে এই পেট্রোল পাম্প থেকে কিন্তু যে লাইন শুরু হয়েছে, যেই দু চাকার যানবাহনের যে লাইন শুরু হয়েছে, এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি একদম পূর্বাশার যে রাস্তা যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু প্রায় দীর্ঘ অনেক পরিমাণ কিন্তু যেই দীর্ঘ বাইকের লাইন রয়েছে সেখানে রয়েছে। কখন এসেছেন?
তিনটা।
মনে হচ্ছে কি আর কয় ঘন্টা লাগতে পারে?
এসে তো গেছি, আর আধ ঘন্টা, থার্টি মিনিটস।
প্রত্যেকদিনই কি এভাবে দাঁড়াতে হচ্ছে?
প্রত্যেক দিন বলতে কি, আমি লাস্ট রবিবার দিন গত সানডেতে তেল নিয়েছিলাম, তো আজকে আবার নিতে হচ্ছে আর কি।
কত টাকার করে দিচ্ছে?
টু হান্ড্রেড টু হান্ড্রেড করে দিচ্ছে। যদি ফাইভ হান্ড্রেড করে দিত তাহলে ভালো হতো।
অনেক ধন্যবাদ। যে আমরা যারাদের যারা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। দীর্ঘ কেউ দীর্ঘ দু ঘন্টা ধরে লাইন দিয়ে আছে, কেউ দীর্ঘ তিন ঘন্টা ধরে লাইন দিয়ে আছে। তারা কিন্তু দীর্ঘ যে দুপুর দুটো তিনটা থেকে লাইনে দাঁড়িয়ে আছে এবং রাজ্যে যে তেলের সংকট রয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কথা অনুযায়ী আর দু তিন দিনের মধ্যেই কিন্তু যে জ্বালানি তেলের সংকট রয়েছে তা কিন্তু নর্মাল হয়ে যাওয়ার কথা রয়েছে এবং সে অনুযায়ী আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গণরাজ চৌমুহনীস্থিত যে পেট্রোল পাম্প রয়েছে সেখানের কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে। পাশাপাশি আমরা যে লাইনটা এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম পুরুষের যেই দু চাকার যানবাহনের লাইন দেখাচ্ছিলাম, পাশাপাশি ঠিক বিপরীত পাশে কিন্তু মহিলাদেরও দীর্ঘ লাইন রয়েছে, পাশাপাশি অ্যাম্বুলেন্স রয়েছে, চার চাকার যানবাহন রয়েছে, সেখানে কিন্তু যে জ্বালানি তেলের সংকট রয়েছে।
নাম্বার লয়ে লাগছি তো সকালে।
পাশাপাশি এদিকে কিন্তু বিপরীত পাশে যদি আমরা দেখতে পাচ্ছি মহিলাদেরও দীর্ঘ লাইন রয়েছে, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কখন থেকে দাঁড়িয়ে আছেন?
এই তো আধা পনেরো মিনিট বিশ মিনিট হলো।
কি মনে হচ্ছে আরো কতক্ষণ লাগতে পারে?
বেশিক্ষণ লাগবে না, এখন মেয়ের লোকের লাইনটা খুব কমই, তাই বেশিক্ষণ লাগবে না।
কত করে দিচ্ছে?
দুশো টাকা করে।
এর চেয়ে কি বেশি দেওয়া হচ্ছে না?
না তো তাওই আমি তো লাইনে দাঁড়িয়ে আছি, জানতে পারিনি, সামনে যাইনি।
অনেক ধন্যবাদ। আমরা যে মহিলারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কখন থেকে দাঁড়িয়ে আছো? কখন থেকে দাঁড়িয়ে আছো?
তো আধা ঘন্টা।
কি মনে হচ্ছে আর কতক্ষণ লাগতে পারে?
এই তো এখন জানি না।
অনেক ধন্যবাদ। আমরা মহিলাদের দীর্ঘ লাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সরাসরি News Vigilant পর্দা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। গণরাজ্য কখন এসেছো?
দশ পনেরো মিনিট হবে,
কি মনে হচ্ছে কতক্ষণ লাগতে পারে?
লেগে যাবে ঘন্টা দেড় ঘন্টা।
এই তেলের সংকটে কোনো মানে সমস্যার সম্মুখীন হতে পারছে?
সমস্যা তো হচ্ছেই না, টিচারের বাড়ি যেতে পারছি না, কলেজ যেতে পারছি না, একদম তেল নেই। তারপরে এতদিন তো যাও লেডিসের কোনো লাইন ছিল না, এখন তো তাও লাইন দিয়ে দিল, সব দিকেই প্রবলেম, মানে বিরাট প্রবলেমে চলছে।
এখন কত করে দিচ্ছে?
এখন তো দুশো টাকা করে দিচ্ছে।
তার উপরে কি দেওয়া হচ্ছে?
না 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 না, দুশো টাকা করে দিচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা পাশাপাশি দেখানোর চেষ্টা করলাম যে পুরুষদের পাশাপাশি মহিলাদের যে লাইন রয়েছে, পাশাপাশি কিন্তু এখানে আমরা যদি দেখানোর চেষ্টা করি অ্যাম্বুলেন্স পর্যন্ত কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। রাজ্যের যে তেলের সংকট রয়েছে সেই তেলের সংকট ঠিক আজকালকের মধ্যেই মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কথা দিয়েছেন আজকালকের মধ্যেই যেই তেলের সংকট রয়েছে তা দূর হয়ে যাবে এবং সে অনুযায়ী কিন্তু আজ বিকেল পর্যন্তও কিন্তু দেখা যাচ্ছে জ্বালানি তেলের প্রচণ্ড যেই সংকট কিন্তু দেখা যাচ্ছে, দীর্ঘ লাইন রয়েছে। এই মুহূর্তে করছি গণরাজ চৌমুহনীস্থিত যেই পেট্রোল পাম্প রয়েছে সেই পেট্রোল পাম্পের এই মুহূর্তের কি ঠিক পরিস্থিতিটা রয়েছে তা আপনাদের সঙ্গে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনারা যেহেতু জানেন সোনারপুরে যে ধস পড়েছিল সেই অনুযায়ী কিন্তু যেহেতু রেল যোগাযোগ ব্যবস্থা কিছুদিনের জন্য বন্ধ হয়েছে সেই বিষয়ে কিন্তু রাজ্যে জ্বালানি তেলের সংকট কিন্তু দেখা দিয়েছে এবং দীর্ঘ আজ চার থেকে পাঁচ দিন হয়েছে যে জ্বালানি তেলের সংকট দীর্ঘ মানুষকে কিন্তু সেই সমস্যার সম্মুখীন, বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। পাশাপাশি প্রত্যেকটি পেট্রোল পাম্পে কিন্তু দু চাকার যানবাহনের দুশো টাকার করে তেল দেওয়া হচ্ছে, তার থেকে বেশি দেওয়া হচ্ছে না। তাতে করে কিন্তু বেশিরভাগই সমস্যায় পড়তে হচ্ছে মানুষজনদের। তবে কবে যেহেতু আজ বিকেল পর্যন্ত ঠিক এই পরিস্থিতি দেখা যাচ্ছে প্রতিটি পেট্রোল পাম্পে যতগুলি আমরা গিয়েছি সেই পেট্রোল পাম্পে, এবং ঠিক কবে নাগাদ এটা স্বাভাবিক হবে তা কিন্তু এখনো পর্যন্ত বলা যাচ্ছে না।
কিরকম রয়েছে জ্বালানি তেলের সংকট? কি আজকেও কিছু গাড়ি মানে জ্বালানি তেল ঢুকেছে নাকি কি
না, আজকে আজ এখন পর্যন্ত আমাদের কাছে তেল আছে। আজকে কতক্ষণ থাকবে সেটা মানে বলা,
আজকে কি কোনো মানে গাড়ি ঢুকেছে?
আজকেই তো গাড়ি ঢুকলো, গাড়ি খালি করলাম।
কি মনে হচ্ছে কবে নাগাদ এটা স্বাভাবিক হতে পারে?
এটা ঠিক আমরা এখন পর্যন্ত কিছু বলতে পারছি না। রাস্তা যদি ঠিক হয় তাহলে সবকিছু সংকট মুছে যাবে, রাস্তার উপর ডিপেন্ড করছে,
এখনো কি দু চাকার যানবাহনে দুশো টাকা এবং চার চাকার যানবাহনে পাঁচশো টাকায় দেওয়া হচ্ছে?
এটাই চলছে।
অনেক ধন্যবাদ। আমরা সরাসরি কথা বলে নিলাম যিনি পেট্রোল পাম্পের কর্তৃপক্ষ রয়েছেন, কর্ণধার রয়েছেন, ওনার সাথে কথা বললাম এবং এখানে বলা হচ্ছে কবে নাগাদ ঠিক ঠিক হতে পারে তাদেরও জানা নেই, কবে নাগাদ স্বাভাবিক হবে সে বিষয়েও কিন্তু উনি কিছু বলতে পারছেন না। তবে আজ গাড়ি ঢুকেছে এবং সেই অনুযায়ী কিন্তু সবাইকে জ্বালানি তেল দেওয়া হচ্ছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি গণরাজ চৌমুহনীস্থিত যে পেট্রোল পাম্প রয়েছে সেই পেট্রোল পাম্পের ঠিক এই মুহূর্তের কি ছবিটা রয়েছে তা দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদের সামনে যতটুকু আমরা কথা বলে পেট্রোল পাম্পের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে কবে নাগাদ স্বাভাবিক হবে সে বিষয়ে কিন্তু কিছুই তারা বলতে পারছেন না। যদি তাদের বক্তব্য অনুযায়ী যদি যোগাযোগ ব্যবস্থা ঠিক হয়ে যায় তাহলে কিন্তু এই তেলের সংকট দূর হয়ে যাবে।
কিন্তু আজ বিকেল পর্যন্ত কিন্তু সেই তেলের সংকট দূরীকরণ এখনো পর্যন্ত হয়নি। এখনো পর্যন্ত কিন্তু যে তেলের সংকট রয়েছে রাজ্যে। এবং পাশাপাশি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে ঠিক আপনাদের সামনে সরাসরি তুলে ধরার, এতক্ষণ ধরে তুলে ধরার চেষ্টা করেছি গণরাজ চৌমুহনীস্থিত যে পেট্রোল পাম্প রয়েছে সেই পেট্রোল পাম্পের এই মুহূর্তের কি ঠিক কি চিত্রটা রয়েছে এবং ঠিক তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করলাম এবং তাদের বক্তব্য অনুযায়ী কিন্তু যোগাযোগ ব্যবস্থা ঠিক হলে স্বাভাবিক হয়ে যাবে, এই জ্বালানি তেলের সংকট আর থাকবে না রাজ্যে। বিজয় ক্যামেরায় বিজয়ের সাথে আমি মল্লিকা, News Vigilant.